হবে।
হ্যাঁ, সবার দেখো, এটা ব্যাপক দেখ, ফার্স্ট ক্লাস আইটেম আছে, ঠিক আছে?
একটু দাঁড়াও, দেখাও।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, এটা খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে।
ঠিক আছে, করার নেই।
হ্যাঁ,
বিষ্ণুপুরি বালুচুরি,
বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা কিন্তু পুরো অল ওভার বডি, আর এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে।
ঠিক আছে, অল বডি এরকম কাজ করা, কোনো কথা হবে না, ফার্স্ট ক্লাস জিনিস আছে। ব্যাস,
গান চলছে, ঠিক আছে।
এই একটা গেল কালার।
এই একটা দেখাচ্ছি তোমাদেরকে, আর সব নতুন নতুন কালেকশন এসছে কিন্তু ভাই বললো, তো সবকটাই তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, এটা দামটা বলবে কাকু?
1550 টাকা,
1550 টাকা মাত্র।
ঠিক আছে। বিষ্ণুপুরি বালুচুরি 1550 টাকা, ফার্স্ট ক্লাস আইটেম আছে, ঠিক আছে, কোনো কথা হবে না। দোকানে গেলে 3000,
দোকানে গেলে 3000, আর কাকুর কাছে কিন্তু 1550 টাকা, ঠিক আছে।
আমার কাছ থেকে নিয়ে গিয়েই বেচবো,
হোলসেল রিটেল কিন্তু দুটোই করে থাকেন কাকু। তো একটু দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে। প্যাটার্নটা আবার আলাদা রকম আছে, ঠিক আছে।
এই প্যাটার্নটা আলাদা একটু।
হ্যাঁ, একটু প্যাটার্নটা আলাদা আছে,
এইটা তো।
ঠিক আছে। প্রত্যেকটা
এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাড়ের পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা পুরো। এক মিনিট কাকু একটু দাঁড়াও, ঠিক আছে।
কাকুরকে মাঝে মাঝে দেখাবা কিন্তু, নাহলে এবারে আমাকে না দেখলে চিনতে পারছে না। সবাই কী করছে বলো তো, না সবাই সবাই
ও তোমাকে না দেখলে চিনতে পারছে না, ঠিক আছে, তোমাকে তো দেখানো হয় না, তাহলে পুরো ভিডিও দেখতে হবে, নাহলে কি করে হবে? শুধু একটুখানি দেখলে হবে?
হ্যাঁ একটু দেখলে হবে না, আমাকে দেখাতে হবে। কারণ হচ্ছে কি বলো তো, সবাই এসে বলছে হ্যাঁ আপনার মুখটা দেখেছি, তখন চিনতে পারছে, বলছে না আপনার মুখটা দেখেছি।
পুরো ভিডিও দেখতে হবে, সব ডিটেলস কিন্তু ভিডিওতে দেখা থাকে। ও সবাই এসে বলছে আপনার মুখে দেখছি, তখন কাকুর ভালো লাগছে, যেন বুকের মধ্যে হাত দিল। আমি কিন্তু সব ডিটেলসই শেয়ার করে দিই ভিডিওতে,
হ্যাঁ, এটাই
হ্যাঁ হ্যাঁ,
আর পুরো দেখে না বলে এর জন্য হয়তো বুঝতে পারেন।
ছবিগুলো
আচ্ছা এক মিনিট কাকু, একটু এর ভাবে ধরো, আমি একটু দেখিয়ে নিই।
সুপার মাল আছে একদম, কোনো কথা হবে না, ঠিক
এই মালটা চলে ভালো হ্যাঁ।
দাঁড়াও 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 দাঁড়াও, বললাম একটু দেখিয়ে নি।
আছে?
হ্যাঁ দেখাও, এবার দেখাও, এবার দেখাও, এবার দেখো, এটা বটল গ্রিনের ওপর রেড যাচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ
আজকের যে মাল ছিল না সোভার একদম,
হ্যাঁ, আজকে ভাই বললো তো নতুন নতুন কালেকশন এসেছে সব।
আজকে দারুণ কালেকশন।
এটা আঁচল পোর্শন, এটা অল ওভার বডি, 1550 টাকা।
এই ছিল না তো, ছিল না, আজ 2 সপ্তাহ ধরে মাল ছিল না।
আচ্ছা এই ভালো হয়েছে আমি আগের সপ্তাহে আসিনি, তাই না?
গেল সপ্তাহে তো মাল দিতে পারিনি মানুষকে অনেক। মাল ছিল না গেল সপ্তাহে, গেল সপ্তাহে পাওয়াই যায়নি।
প্রচুর কালেকশন পাবে তোমাদেরকে, সব সিল্কের কালেকশন দেখাবো নতুন নতুন। ওটা কি কালার রয়েছে কাকু দেখিয়ে দাও।
গাজর
দাঁড়াও ধরবে, হ্যাঁ ও পাশটা তো দাঁড়াও কাকু বন্ধ করো, ওই পাশটা ধরো, আমি তো দেখিয়ে নিই।
আমারটাই তুলে দেবো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এবার দেখাও, এবার দেখাও।
যতগুলি ভিডিও হয় আমারটাই ভালো হয় সবসময়, ঠিক আছে।
আচ্ছা দেখতে পাচ্ছ এটা খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। হ্যাঁ কালারটা ডুয়েল টোন টাইপের যাচ্ছে, তাই ডুয়েল টোন কালার যাচ্ছে, টাইপ নয় ডুয়েল টোনই যাচ্ছে।
ডুয়েল টোন কালার, হ্যাঁ একদম, কোনো কথা হবে না গো, এইসব কাপড় নিয়ে কোনো কথা হবে না।
দারুণ,
দোকানে কিনতে গেলেই 3000।
3000। আর এটা কিন্তু 1550 টাকার কালেকশন দেখাচ্ছে তোমাদেরকে।
হ্যাঁ, প্যাকিং করে দিই আগে। হ্যাঁ,
আর এই টাইপের জামদানিরও কিন্তু প্রচুর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। সব জামদানি ভর্তি কিন্তু, হ্যাঁ একদম ঠাসা কাকুর দোকান আজকে, প্রচুর প্রচুর কালেকশন এসছে। তোমরা কিন্তু অনলাইন অফলাইন দুটোই ভাবেই নিতে পারো। তোমরা কাকুর কাছ থেকে অনলাইনেও কিন্তু দিয়ে থাকেন আর অফলাইনেও কিন্তু দিয়ে থাকেন।
300 টাকা থেকে শুরু কাপড় কাছে জামদানি।
300 টাকা থেকে কাকুর কাছে জামদানি শুরু। আচ্ছা ওইটা দেখাবো, এটা প্যাকেটের মধ্যে কি রয়েছে কাকু?
এটা পৈথানি আছে,
হ্যাঁ একটু ভাঁজ করে নিই কাকু। আর এখানে দেখতে পাচ্ছ ডোলা বেনারসি, ওগুলোও দেখাবো তোমাদেরকে।
এটা পৈথানি, এটা পৈথানি।
ওটা কি আছে?
হ্যাঁ, পৈথানি সিল্ক।
আচ্ছা এটা পৈথানি সিল্ক, ঠিক আছে
পছন্দ হলো?
ঠিক আছে।
ঠিক আছে,
সেম
সবার দেখো, এটা দেখো দেখ,
এইটুকুনি থাক, এইটুকুনি থাক, বেশি
না একটু দেখাও দেখি।
আজকের গুলি সব নিয়ে যাওয়া হবে। হ্যাঁ,
ঠিক আছে,
ওরা সব সেট নিয়ে যাবে
তোমাদের ওখানে দোকান আছে
বাড়িতে আছে।
বাড়ি।
শান্তিপুর গেছো একদিন চলে যাবে, ঘাট পেরিয়ে গুপ্তিপাড়া।
তাই না? যাবো, গেলে যাবো।
চলো একদিন রান্না টান্না করে খাইয়ে দেবো একদম অত খুশিতে।
নবদ্বীপও ঘুরে আসবে, নবদ্বীপেরও ব্লগ করে ফেলবে একটা।
ও বেরোবে নাকি বাড়ি থেকে? এইটুকুনি।
দেখাও,
ও বাবা, এটা কালারটা দেখো, কি শোভার, দেখো কালারটা, ও
তুমি লুকিয়ে রেখেছিলে কেন কালারটা?
এই কালারটা দারুণ কালার,
মনে ভরে যাবে একদম।
একটু দেখাও, ইয়েটা দেখাও, ভেতরটা দেখাও এবার।
হ্যাঁ
ভেতরটা দেখাও।
হ্যাঁ,
1550 টাকা যাচ্ছে মাত্র কিন্তু। এটা স্বর্ণচুরি, স্বর্ণচুরির কালেকশন।
স্বর্ণচুরি, এটা অর্গানজার,
আচ্ছা এরপরে দেখাবো কি অর্গেনজা।
অর্গানজার। হ্যাঁ, 400 না, 400
দেখিয়েছি।
না, 430 টাকা নেবে,
ঠিক আছে।
অর্গেনজার এইটা দেখ,
পেয়ে যাবেন, অন্য জায়গায় পাবেন।
এটা কোয়ালিটিটা দেখো কতটা সুন্দর।
দেখেন ওর নাম হচ্ছে ওলা ওটা।
এইটা হচ্ছে মেন।
ঠিক আছে,
ওই যেই জল পড়বে, হাওয়া লাগবে আর আস্তে আস্তে উঠবে মাথা ঠেলে।
কালার দেখাও কাকু, আর কি আছে?
এই শাড়ি পাবে 400 টাকায়। ওই হাওয়া লাগলে উপরে মাথায় ঠেলে উঠে বাবা। আমরা ওইসব ব্যবসা করি না, আমরা যা ভালো মানুষ আশীর্বাদ করবে বাবা।
দেখাচ্ছি দাদা।
30 টাকা।
আচ্ছা অর্গেনজার কালার দেখো,
ও বাবা, পিসি 300 টাকা দেওয়া ছিল,
300 নয়, 250, 250,
হ্যাঁ,
এবার 150 টাকা দেবে।
30 টাকা দেবেন।
30 টাকা খুচরো নেই দাদা, থাকলে কেন দেবো না?
কোনটা কোনটা?
থাকলে আবার দেবো না।
ওইটার নিচে?
এই যে আমি এটা দিয়ে দেখি, ওইগুলো দেখ, ওইগুলো এই তলা
হ্যাঁ, 1550 অর্গানজা।
অর্গেনজা আগেরটা যেটা দেখানো হলো ওটারই কালার যাচ্ছে। হ্যাঁ
ওটারই কালার। হ্যাঁ, এটা ব্লাউজের পিস আছে,
আরে হ্যাঁ ভালো গো, খারাপ কি, একদম পুরো এক নম্বর মাল আছে।
ঠিক আছে, বলো।
মালবেরি মহেশ্বরী কি শাড়ি দেবে?
কালারগুলোই দেখাচ্ছে।
দেখছি মালবাড়ি গায়ে।
এই আঁচলটা খুব সুন্দর করেছে।
নতুন এসছে এটা, হ্যাঁ একদম নতুন collection, mulberry Maheshwari all over.
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, সবসময় কালার পাওয়া যায় না, না সিল্কের আইটেম এত মুশকিল, আজকে যে জিনিসটা পাচ্ছি কালকে সেটা পাচ্ছি না, এই হচ্ছে সমস্যা খুব, বিশেষ করে সিল্কের আইটেমগুলো খুব সমস্যা।
আজকে আছে কালকে আবার এই স্টকটাই শেষ হয়ে যাচ্ছে। ধরো বালুচুরি, ধরো 2-3 সপ্তাহ ধরে বালুচুরি ছিল না, আজকে আবার ঢুকেছে, হয়তো 1-2
হুম,
ঢাকায় দেবো কটা নাকি?
সপ্তাহ থাকবে, বেরিয়ে যাবে আবার।
বেরিয়ে যাবে, স্টক আউট হয়ে
ঢাকায় দেবো?
এরকম।
যায় না।
এই ঢাকায় দেখা তো পিছিয়ে
কত দামের মধ্যে?
তোমার কাছে এই মলমলগুলো
300-র মধ্যে। ও মল পাবো না, 1450।
1450 টাকা। এটা কি শাড়ি?
পাশমিনা, পাশমিনা,
দেখ একটু একটু নাড়াচাড়া করে দেখাও।
পাশমিনা সুপার হিট কাপড় একদম, যাকে বলে
পাশমিনা যাচ্ছে 1450, ঠিক আছে।
আমার কাছে
নেক্সট।
দুরন্ত, দুরন্ত, ভাবা যাবে না এই মাল।
টাকাই নাই তো দিচ্ছে মনে হয়। কত খুচরো?
পাশমিনা, পাশমিনার মতনই আছে, ঠিক আছে।
50 তো 600 বাবা।
620 টাকা নে, 620 টাকা দাও।
হ্যাঁ দাও 20 টাকা দাও, দাও 20 টাকা দাও।
20 টাকা দেবো না, কিচ্ছু দেবো না, বা
একটা গান উঠেছে না, 20টা টাকা দিন,
একটা পয়সা দেবো না।
ভালো না?
খুব সুন্দর।
আচ্ছা
দাম বলেছো?
1450।
1450। ডোলা বেনারসি,
ডোলা ডোলা পাশমিনা, পাশমিনা ডোলা বেনারসিগুলি দেখাবো পরে।
ও সরি পাশমিনা যাচ্ছে। হুম হুম নেক্সট।
এই একটা কালার আছে, ঠিক আছে।
ঠিক আছে, সেমই যাচ্ছে।
এটা জুহি, জুহি সিল্ক
এটা জুহি,
ডিজাইন আলাদা,
এটা খুলে দেখাও, জুহিটা খুলে দেখাও।
এগুলো কি দাম আছে?
জুহির কালার কি আছে?
1450।
আর কালার নেই?
কালার নেই, জুহি শেষ হয়ে গেছে আমার,
কালার বিক্রি হয়ে গেছে।
ও বিক্রি হয়ে গেছে।
জুহিটা শেষ।
এইটা একটা দেখে দাও, এই কালার একটা আছে রানী,
ওখানে একটা আছে রানী কালার,
রানী, ঠিক আছে। আচ্ছা এখানে রানী রয়েছে একটা, হ্যাঁ জুহি।
এই রানী।
এটা কি আছে
এটা ডোলা 850।
দেখাও।
বলো দাদা, 850। হ্যাঁ
হুম,
ডোলা বেনারসি 850, 850 টাকা।
ডোলা বেনারসি 850, ঠিক আছে।
এসব কালার আছে আরও সব এখানে।
দেখাও কাকু, নালে লোকে দেখবে কি করে।
দাঁড়, কালারটা এলে যায় না, বুঝছো? একটা না সব হয়ে যায়।
ওর নিচে কি ছিল দেখাও, ওই যেটা ওর নিচের গুলো।
এটা ভালো নেই, একটাই পড়ে আছে ওটা। দাঁড়া, এবারে গুছিয়ে নিয়ে এক মা, এবারে গুছিয়ে নিই। হ্যাঁ 850,
হুম
ঠিক আছে,
হুম
850, 850 টাকা, 850 টাকা, 850।
550, 850 টাকা, ঠিক আছে।
এটা কি আছে?
500 টাকা।
কি শাড়ি এটা?
ডোলা সিল্ক, ডোলা সিল্ক, ডোলা, 500 টাকা। এরকমই অল ওভার। হ্যাঁ, এইটা আঁচল আছে, ময়ূরের আঁচল।
হুম, এটা আঁচল, ঠিক আছে।
হ্যাঁ, 500 টাকা। 500 টাকার কালার সব এইখানে সব আছে, বুঝেছো? এই যে কালার এখানে আছে সব। এটা আবার 400 টাকা।
এটা 400।
এটা 400, এটা 400, 400 টাকা, ঠিক আছে? 750-এ মালবেরি ভালোটা। হ্যাঁ, এটা মালবেরি সিল্ক, এটা এক নম্বরটা, ঠিক আছে?
হুম
এরকমই অল ওভার করা। এরকম কালার আছে, এই যে সব মালবেরি। হ্যাঁ, সব মালবেরি সিল্ক, ঠিক আছে?
হুম,
কালার আর খুলছি না।
ঠিক আছে। ওই আর্ট সিল্কগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ, এবার আস্তে আস্তে এই 5 মিনিটে দেখা যাবে, ঠিক আছে? গেল দিনকে এই মাল থাকলে প্রচুর বেচতে পারতাম গো। গেল দিনকে মাল সকাল মানে সন্ধ্যাবেলায় সেল করে দিত মালগুলো, ভালো জিনিস দেখছি দেখছি।
আর্ট সিল্কের কালেকশন দেখাচ্ছি, হ্যাঁ তোমাদেরকে। হ্যান্ডলুমও পাবে।
পাশমিনা 400 টাকা করে, রং গ্যারান্টি, পাকা রং। হ্যাঁ, একদম।
একটু মাঝখানটা দেখো।
এটা অল ওভার আছে, ঠিক আছে?
হুম,
আচ্ছা, এটা আঁচল আছে, আর এটা ব্লাউজের পিস আছে, ফুল ব্লাউজ হবে এবং ও 5 বছর 7 বছর পরলেও এইভাবেই থেকে যাবে, রং যাবে না।
ঠিক আছে। হুম হুম,
400 টাকা করে। হ্যাঁ,
ঠিক আছে।
এবার কালারগুলি দিই, একটা কালারগুলো দেবো। হ্যাঁ, সব কালার। হ্যাঁ, সব কালার, হলুদ, ব্লু, এটা আরও ভালো দেখতে, ঠিক আছে?
হুম, এটা খুলে দেখাও না হলুদটা।
আচ্ছা,
দেখি দেখি।
বলো। ঢাকাই কালেকশন আমার বিশাল বিশাল ঢাকাই কারো কাছে নেই কালেকশন।
হুম হুম, ঢাকাইও রয়েছে। আচ্ছা তুমি দেখাও, বললাম না হলুদটা খুলে দেখাও। আর মলমলের কিছু কালেকশন দেখাও, নিচের গুলো।
হুম,
তুমি হলুদটা আগে খুলে দেখাও, তারপরে মলমল দেখাও।
দিদি বলো, কিছু দেবো? পাঁচমিনা দেবো? পাঁচমিনাগুলি অল ওভার। হ্যাঁ, এরকম ভেতরে আবার আঁচলটা আছে, ব্লাউজ পিস আছে এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম হুম।
400 টাকা করে ফিক্সড দাম একদম, দামাদামি হবে না, দামাদামি করলে বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, নেক্সট তোমাদেরকে মলমলের কয়েকটা কালেকশন দেখি আজকের ভিডিওটা শেষ করব।
মলমলের কালেকশান 350, 200, 350 টাকা।
কত?
এর রং গ্যারান্টি, 80-72-এর কাপড়, ঠিক আছে?
350। আচ্ছা ঠিক আছে, 350 টাকা।
এরকমই অল ওভার কাজ করা, 350-এ।
কালার দেখিয়ে দাও এবার। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। স্টল নাম্বারটা হচ্ছে 4-44। আর এটা কিন্তু কাকুর দোকান রয়েছে, অনলাইন অফলাইন কিন্তু দুরকমভাবে শাড়ি দিয়ে থাকেন, হোলসেল রিটেল সবই দেয়।
কাকুর দোকানের অপশান,
কালার,
কাকুর দোকানের কালেকশানের সম্পূর্ণ সুতো কোয়ালিটি আলাদা, সম্পূর্ণটাই আলাদা, ঠিক আছে?
বাহ এটাও সুন্দর বেশ।
যা দেবো লোকের অভিশাপ নেব না, আশীর্বাদ নেব।
কালার আর ইয়েগুলো দেখো, কালারগুলো দেখো। হ্যাঁ আচ্ছা দেখাও।
এই যে খারাপ দিয়ে অভিশাপ নিতে রাজি নেই, ভালো মাল দেবো, লোকে আশীর্বাদ করবে।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাংলাদেশি তাঁতেরও প্রচুর অপশন রয়েছে ওখানে।
হ্যাঁ।